এটা সেলফের মেট্রো, এটা সেলফের মেট্রো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সেলফের মেট্রো।
এই মেট্রোটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 52,000 টাকায়।
জি, 52,000-এ।
অনলি 52,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের মেট্রো, ফ্রেশ কন্ডিশনের RKS 100।
জি,
এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। গাড়িটা মোটামুটি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, লাল টকটকা একটি বাইক।
মাশাআল্লাহ,
এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 48,000 টাকায়। অনলি 48,000।
48,000-এ পেয়ে যাচ্ছে।
ডিসকভার, বাজাজ ডিসকভার, এটা সেলফি স্টার্ট, হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, একদম ফ্রেশ গাড়ি, চাকার ওটা মোটামুটি ভালো আছে।
বাজাজ ডিসকভার। জি,
এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
একদম ফ্রেশ কন্ডিশন।
গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নাই। যদি একটা ট্যাপ দেখাইতে পারে টাঙ্কিতে 5,000 টাকা জরিমানা দেবো। জান হাং একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে এটা, হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
জি,
গাড়িতে এক টাকার কাজ নাই।
ঢাকার নাম্বার।
ঢাকার number, digital smart card, army কালারের একটি হাং। দুইটা আছে ওয়ালটনের এক্সপ্রো, একদম দুটাই কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের, দুটাই সেলফি স্টার, ডিস্ক ব্রেক, মাত্র 35 35।
জি, সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আপনাদের সবাইকে আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকে আমরা চলে আসছি বিডি বাইক গ্যালারিতে, আর আমাদের সাথে আছে আব্দুল্লাহ ভাই। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বার ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
অবশ্যই ভালো আছি ভাইয়া।
সো বন্ধুরা, আপনারা জানেন যে বিডি বাইক গ্যালারি মানে কিন্তু কম দামে সেরা সেরা বাইক। কি
কম দামে সেরা সেরা বাইক দেবো আজকে। আজকে কিন্তু হিউজ পরিমাণ বাইক আছে ভাই।
আচ্ছা দেখবো, তার আগে ঠিকানাটা বলে দেন সহজ করে।
আমাদের ঠিকানা নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, ABL garments, BD bike gallery. আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো বন্ধুরা, এছাড়াও কিন্তু বন্ধুরা যেটা বললো যে আপনারা তো সরাসরি এসে দেখে নিবেন অবশ্যই, তবে যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দেখেও কুরিয়ারে নিতে পারবেন।
অবশ্যই সরাসরি এসে
তবে আমরা বলবো সরাসরি এসে দেখে নেওয়াটা ভালো, কারণ ইউজ বাইক দেখে নেওয়াটা ভালো।
কুরিয়ার নিতে পারবেন, অনেক ভালো।
জি, তো আমরা শুরুতে কোন বাইকটা দেখবো বড় ভাই?
আজকে শুরুতে দেখাবো Apache RTR।
Apache RTR,
Apache RTR, এটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, নাম্বার টিয়া কালার, নাম্বার করা ডিজিট, এটা নাম্বার করা আছে 10 বছরের নাম্বার।
টিয়া কালার। জি জি,
হ্যাঁ, অ্যাপাচি RTR selfie selfy টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকায়।
65,000-এ।
অনলি 65,000 টাকায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে কি মেট্রো রয়েছে?
পাশাপাশি টিভিএস মেট্রো, এটা নাম্বার করা, ঢাকার নাম্বার।
জি,
মেট্রোটা কিন্তু এটা সেলফের মেট্রো, এটা সেলফের মেট্রো, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
সেলফের মেট্রো।
এই মেট্রোটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 52,000 টাকায়।
জি, 52,000-এ
অনলি 52,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের মেট্রো, TVS metro.
টিভিএস মেট্রো। আচ্ছা,
পাশাপাশি আরেকটা আছে কাইট প্লাস, এটা কাইট প্লাস নাম্বার করা, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
কাইট প্লাস, হ্যাঁ
গাড়ির আউটলুকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, আউটসাইড মোটামুটি ভালো আছে।
মাশাআল্লাহ। জি,
এই কাইট প্লাসটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায়।
38,000-এ। আচ্ছা মাশাআল্লাহ। এরপর একটা ফ্রিডম বাইক আছে, এটা সেলফ স্টার্ট হবে।
পাশাপাশি এটা আছে ফ্রিডম, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার্ট হবে।
জি
হ্যাঁ, এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। এটা সেলফি স্টার্ট, গাড়িতে এক টাকার কাজ কাম নাই, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে।
জি,
হ্যাঁ, এই ফ্রিডমটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 26,000 টাকায়, অনলি 26,000 টাকায়।
26, মাশাআল্লাহ, 26,000 একটি চমৎকার গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা বন্ধুরা। এরপর রয়েছে ইয়ামাহা,
এটা হচ্ছে ওয়ালটন টি9 টার্বো, এটা হচ্ছে রানার টার্বো, একদম ফ্রেশ কন্ডিশনের।
ও সরি, এটা হলো টার্বো, রানারের টার্বো না, রানার টার্বো। জি জি,
হ্যাঁ, এই হচ্ছে রানার, এটা হচ্ছে রানারের টার্বো, গাড়িটা মড করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
রানার টার্বো, হ্যাঁ জি,
হ্যাঁ, 3 পার্ট হ্যান্ডেল লাগানো আছে, ডিজিটাল মিটার, গোল, হ্যাঁ গোল মাথা, ইন্ডিকেটর দুটাও একদম নতুন, যা আছে সব একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে।
সব মোট করা, হ্যাঁ নতুন। জি
সেলফে সেলফে টুকা টুকা স্টার দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ওটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 36,000 টাকায়, অনলি 36,000 টাকায়।
36, 36,000 টাকা, দুই দুইটা এক্সপ্লোর।
দুই দুইটা আছে ওয়ালটনের এক্সপ্রো, একদম দুটাই কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের, দুটাই সেলফি স্টার, ডিস্ক ব্রেক, মাত্র 35 35।
জি,
কার কোনটা লাগবে বেছে নিতে পারবেন, 35 35।
যেটা নেবে 35 35।
পাশাপাশি আরেকটা আছে আরকেএস, এটা আরকেএস, এটা একদম ফ্রেশ কন্ডিশনের আরকেএস 100, এটা নাম্বার করা আছে, ঢাকার নাম্বার।
আর গেস। জি
গাড়িটা মোটামুটি একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, লাল টকটকা একটি বাইক।
মাশাআল্লাহ,
এই বাইকটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 48,000 টাকায়, অনলি 48,000 টাকায় এই আরকেএস।
48,000-এ পেয়ে যাচ্ছে মাশাআল্লাহ। হিরো অ্যাচিভার,
পাশাপাশি আরেকটা আছে হিরো এক্স অ্যাচিভার, 150 সিসির গাড়ি, এটাও কিন্তু সেলফি স্টার দিয়ে নিতে পারবেন।
অ্যাচিভার, জি জি
গাড়িটা আউটলুকটা সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
হ্যাঁ, চাকাটা মোটামুটি ভালো আছে, যা আছে একদম অরিজিনাল, নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড।
হ্যাঁ,
এবার একটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়।
55,000-এ, 55,000-এ চমৎকার একটি গাড়ি। জি
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে ইয়ামাহা SS 125, একদম চাকাটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড করা আছে এই বাইকতে।
SS, চাক্কাটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। জি জি জি,
হ্যাঁ, স্মার্ট কার্ডের বাইক। এই এসএসটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 55,000 টাকায়, অনলি 55,000 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
55,000-এ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে বাজাজ ডিসকভার, বাজাজ ডিসকভার, এটা সেলফি স্টার্ট, হ্যাঁ, ডিজিটাল নাম্বার প্লেট, একদম ফ্রেশ গাড়ি, চাকার ওটা মোটামুটি ভালো আছে।
বাজাজ ডিসকভার, জি জি,
এই গাড়িটি পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়।
52,000-এ, মাশাআল্লাহ।
এটা হচ্ছে সিবি শাইন, এটা নাম্বার করা আছে, ঢাকার number, digital number, smart card.
হুম,
এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিতে পারবেন। গাড়ি আউটলুকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, চাকাটা দেখেন একদম ফ্রেশ গাড়ি।
মাশাআল্লাহ। জি,
এই সিবি শাইনটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায়।
65। আচ্ছা, স্ট্রাইকার,
পাশাপাশি এটা হচ্ছে এই স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন, সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
জি মাশাআল্লাহ।
গাড়িটার আউটলুকটা মোটামুটি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই স্ট্রাইকারটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় টিভিএস এর স্ট্রাইকার।
58,000-এ মাশাআল্লাহ। স্ট্রাইকার dream new
পাশাপাশি আরেকটি আছে Honda Dream New, এটা কিন্তু ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা আছে। এটা সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। চাক্কাটা একদম নতুন, সামনের চাকা পিছের চাকা মোটামুটি নতুন আছে, টাঙ্গিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা নাই। হ্যাঁ, এই হুন্ডা ড্রিম নিউটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
58,000-এ, 58,000-এ ড্রিম নিউ। জি
পাশাপাশি আরেকটি আছে, এটা হচ্ছে ইগনিটর, 125 সিসির গাড়ি, এটা নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড, এটাও কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন অনলি 67,000 টাকায়, অনলি 67,000 ইগনিটর।
ইগনাইটর। জি 67,000-এ ইগনাইটর, ইগনাইটর। আচ্ছা জি
পাশাপাশি আরেকটি আছে রোডমাস্টার, হ্যাঁ, এটা digital number, smart card, digital meter লাগানো, সেলফি সেলফি টুকা টুকা স্টার্ট, চাক্কাটা মোটামুটি ভালো আছে, ডিস্ক ব্রেক, মাত্র 65,000 টাকায়।
রোড মাস্টার। জি 65,000-এ,
আজকে ডিসকাউন্ট অফার মাত্র 62,000 টাকা দিচ্ছি, অনলি 62,000।
62,000-এ। আচ্ছা মাশাআল্লাহ।
পাশাপাশি আরেকটি আছে নাইট রাইডার, এটা নাম্বার ডিজিটাল স্মার্ট কার্ড করা আছে, এটা গাড়ির আউটলুকটা মোটামুটি ভালো।
নাইট রাইডার।
হ্যাঁ, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নাই, ব্ল্যাক কালার একটি গাড়ি, অনলি মাত্র 48,000 টাকায়, অনলি 48,000 টাকা ফ্রেশ কন্ডিশনের নাইট রাইডার।
জি 48,000-এ, 48,000-এ ফ্রেশ একটি নাইট রাইডার। জি
পাশাপাশি আরেকটি আছে পালসার গাড়ির, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নাই, যদি একটা ট্যাপ দেখাইতে পারে টাঙ্কিতে 5,000 টাকা জরিমানা দেবো জান।
পালসার একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা
হ্যাঁ, গাড়িটা মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে, সেলফ সেলফ টুকা টুকা স্টার দিতে পারবেন অনলি মাত্র 92,000 টাকায়, অনলি 92,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের পালসার।
92,000-এ, 92,000-এ ফ্রেশ কন্ডিশনে পালসার।
পাশাপাশি আরও একটি পালসার আছে, এটাও নাম্বার করা, ঢাকার number, digital number, smart card.
জি
হ্যাঁ, এটাও টাঙ্কিতে কোন ট্যাপ টুপ ঘষে মাজা নাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, সেলফি সেলফি টুকা টুকা দিয়ে স্টার দিয়ে নিতে পারবেন।
জি
এই পালসারটি পেয়ে যাবেন বিডি বাইক থেকে অনলি মাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়।
75,000-এ, 75,000 পালসার, চমৎকার একটি পালসার। এরপর আমরা পেয়ে যাচ্ছি একটা ড্রিম নিউ, আরেকটি ব্ল্যাক কালারের, black blue dream new.
হোন্ডা ড্রিম নিউ, এটা black Blue colour, এটা নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, গাড়িটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাও ফ্রেশ আছে, এটা সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, চাকা ফ্রেশ আছে,
এই ড্রিম নিউটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 72,000 টাকায়, অনলি 72,000 টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের Honda Dream New.
72,000-এ মাশাআল্লাহ একটা dream new. আচ্ছা
পাশাপাশি এটা হচ্ছে Honda Shine, CB Shine, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা নাম্বার করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ নাই, সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন অনলি মাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায়।
CB Shine. জি মাশাআল্লাহ। জি 75,000-এ, 75,000-এ। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ
এটা হচ্ছে হাং, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে এটা। হ্যাঁ, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা কিন্তু সেলফি সেলফি টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
জি
গাড়িটা এক টাকার কাজ নাই।
ঢাকার নাম্বার।
ঢাকার number, digital smart card, army কালারের একটি হাং। এই হাংটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 85,000 টাকায়, অনলি 85,000 টাকায় ফিক্সড প্রাইস।
85,000-এ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা হর্নেট আছে, এটা ঢাকার হর্নেট, ঢাকার নাম্বার।
পাশাপাশি এটা হচ্ছে হর্নেট, এটার নাম্বার করা, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। হর্নেটটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, সেলফে সেলফে টুকা টুকা স্টার নিতে পারবেন।
জি।
টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষে মাজা নাই, একদম অরিজিনাল কালার, অরিজিনাল যা কিছু আছে সব কিছু একদম অরিজিনাল, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। হ্যাঁ, এই হর্নেটটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 1,10,000 টাকায়, 1,10,000 টাকায়।
1,10,000, 1,10,000 টাকা।
হ্যাঁ, পাশাপাশি এটা হচ্ছে জিক্সার, সুজুকি জিক্সার, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা মাশাআল্লাহ। একটি জিক্সার আছে, সুজুকি জিক্সার। জি
হ্যাঁ, এটাও কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এই জিক্সারটি পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
হ্যাঁ, 1,15,000-তে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নরসিংদী জেলা, Ghorashal bridge, Kalapara, Abel garments, BD bike gallery. আর যারা আসতে পারবেন না অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার বাইক নিতে পারবেন। আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
আচ্ছা, সো বন্ধুরা আজকে প্রত্যেকটা গাড়ি দেখানোর চেষ্টা করেছি, যার যে বাইকটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বার কল করলে আপনারা সেটা ঘরে বসে রিসিভ করতে পারবেন। তবে আমরা চাই যে আপনারা সরাসরি শোরুমে আসেন, তো আপনারা এসে মিস্ত্রি নিয়ে এসে দেখে শুনে কিন্তু গাড়িগুলো কিনতে পারবেন। তবে আমাদের চ্যানেলের নাম বললে সামান্য কিছু হয়তো সম্মান করা যেতে পারে। জি, তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশ্যই।